সবাইকে স্বাগত জানাচ্ছি EduCareer twenty four YouTube channel এবং ফেসবুক পেজে। আজকে যে ভিডিওটা SSC দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা রয়েছো
জন্য বিশেষ করে। তো আজকে আমি তোমাদেরকে Dhaka Board দু হাজার পঁচিশ সালে আসা একটি টেবল নিয়ে কথা বলছি। টেবল এখানে তিনটা কলাম দেওয়া থাকে এবং পূর্ণাঙ্গ একটা বাক্যে রূপান্তর করতে হয়। যেমন প্রথম কলাম থেকে একটা শব্দগুচ্ছ নিলাম, পরবর্তী কলাম থেকে একটি শব্দ বা শব্দগুচ্ছ, তারপরে শেষে যে অংশটা রয়েছে অবজেক্টের মতো থাকতে পারে বা এক্সটেনশনের মতো, এই অংশটা পূর্ণ করে একটি পূর্ণাঙ্গ বাক্য তৈরি করতে হয়। তো Dhaka Board পঁচিশে আসা তাজমহল সম্পর্কে যে টেবলটা রয়েছে এটা আমি তোমাদেরকে ভেঙে ভেঙে সম্পূর্ণ বাংলা অর্থ করে বুঝিয়ে দিব। তোমরা যদি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখো তাহলে তোমাদের এটা নিয়ে কোনো জড়তা থাকবে না। এবং এখানে আমরা কয়েকটা বিষয় যেটা খেয়াল করতে পারি, সেটা করার আগে আগে তোমরা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবং আমার যে ইউটিউব চ্যানেল সহ একটি পেজও আছে সেটি অবশ্যই ফলো দিয়ে রাখবে, EduCareer twenty four এই পেজ এবং চ্যানেলটি। তো আসা যাক আমরা মূল যে আলোচনায়। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মোট এখানে বাক্য হয় পাঁচটা, কিন্তু এই কলামে রয়েছে মাত্র দেখো চারটা, আবার এই কলামে তিনটা। অর্থাৎ বোঝা যাচ্ছে আমাকে পাঁচটা পূর্ণাঙ্গ বাক্য তৈরি করতে গেলে সাবজেক্টের এখানে যে অংশগুলো রয়েছে এটা তিনবারের বেশি, অর্থাৎ কোনো কোনোটি দুইবারও লাগবে। আবার এখানে যেহেতু বি ভার্ব রয়েছে বা যে কোনো শব্দকে আমরা একের অধিক ব্যবহার করে তারপর পাঁচটি বাক্য রূপান্তর করব। তো আনসারে আমরা প্রথম যে বাক্যটা তোমরা বাসায় যেটা প্র্যাকটিস করবা সেটার জন্য একটা কৌশল রয়েছে। তোমরা আনসার শিট থেকে এই এই যে সেন্টেন্সটি এটাকে সুন্দরভাবে স্পষ্ট করে আগে বুঝে পড়ে নিবে, নেওয়ার পরে তারপরে এই যে কলামগুলো মিলানোর নিজে নিজে চেষ্টা করবে, তাহলে তোমাদের প্রিপারেশনটা আরও ভালো হবে। তো প্রথম যে বাক্যটা সেটার অর্থ হচ্ছে the Taj is, এখানে তাজ বলতে তাজমহলকে বুঝিয়েছে। The Taj is one of the most beautiful buildings, অন্যতম সুন্দর, অন্যতম সুন্দর বিল্ডিংস বলতে মানে পৃথিবীতে অনেক সুন্দর বিল্ডিং আছে, তার ভিতরে অন্যতম বিল্ডিং হচ্ছে এটাকে বোঝাচ্ছে ইন the world, বিশ্বের। তাহলে তাজমহল হচ্ছে পৃথিবীর অন্যতম সুন্দর বিল্ডিং। It stands, এটা দাঁড়িয়ে আছে অ্যাট আগ্রা ইন ইন্ডিয়া। এই দাঁড়ানো শব্দটাকে আমরা অবস্থানও বলতে পারি বা অবস্থিত এটাও বলতে পারি। It stands, এটা অবস্থিত অ্যাট আগ্রা ইন ইন্ডিয়া, এটি ইন্ডিয়ার আগ্রাতে অবস্থিত। সি নাম্বার যে বাক্যটা রয়েছে it is built, এটা নির্মিত, it is built এটা নির্মিত হয় ওয়ান এ স্ট্রং বেস, কিসের ওপরে? ওয়ান বলতে ওপরে, এ স্ট্রং বলতে শক্তিশালী, বেস মানে ভিত্তি, অর্থাৎ এটি একটি মজবুত ভিত্তির ওপরে স্থাপিত। It is made of, এটা নির্মিত বা তৈরি, এটা তৈরি ফাইন হোয়াইট মার্বেলস, কি দিয়ে? সুন্দর বা চমৎকার সাদা পাথর দিয়ে এটা তৈরি, বা সাদা মার্বেল পাথর দিয়ে এটি তৈরি। E number, Emperor Shahjahan, Emperor Shahjahan, সম্রাট শাহজাহান বিল্ড ইট, এটি নির্মাণ করেছিলেন, অ্যাজ হিসেবে, এ টম্ব, একটি সমাধি হিসেবে, ফর his wife, তার স্ত্রীর সমাধি হিসেবে এটি নির্মাণ করেছিলেন। তো এই ছিল Dhaka Board দু হাজার পঁচিশ সালের তাজমহল সম্পর্কে যে টেবলটি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো কমেন্টে অবশ্যই জানিও, এবং আমার এই পেজ এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো ধারাবাহিকভাবে পরবর্তী ক্লাসগুলো যাতে তোমরা পেতে পারো। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।